স্টেডিয়ামে চলছে ঘষামাজা, গ্যালারি রং করা সহ নানা সংস্কার। দেড় যুগ বিরতির পর উত্তরবঙ্গের ক্রিকেট পাগল মানুষের কাছে এক উৎসবের নাম হতে যাচ্ছে এনসিএল এর টি টোয়েন্টি টুর্নামেন্ট। যদিও এশিয়া কাপ স্কোয়াডে থাকায় অনেক তারকা ক্রিকেটারই পাওয়া যাবে না এ আসরে, তবে আছেন মুশফিকুর রহিম, জাকির হাসান, আকবর আলী ও মুকিতুল মুগ্ধদের মতো তারকারা। আগামী চোদ্দ থেকে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত চান্দু স্টেডিয়ামে হবে গ্রুপ পর্বের খেলা। প্রায় বিশ কোটি টাকা ব্যয়ে দুই হাজার চার সালে যাত্রা শুরু করে এই stadium. দুই হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে শেষ ওয়ানডে ম্যাচের পর কেটে গেছে দুই দশক। এরপর বগুড়ায় আর অনুষ্ঠিত হয়নি কোনো আন্তর্জাতিক ম্যাচ। নির্মাণের দুই দশকে stadium সংস্কারে কোনো বরাদ্দ দেয়নি বিসিবি কিংবা জাতীয় ক্রীড়া পরিষদ। তবে সম্প্রতি নতুন করে বরাদ্দ পাওয়ায় আন্তর্জাতিক খেলা ফেরানোর দাবিতে আবারও সরব উত্তরবঙ্গের ক্রীড়া প্রেমীরা।
তো উইকেটটা ঠিক আছে, উইকেট ছাড়া স্টেডিয়ামের আর কোনো কিছুই আসলে স্বাভাবিক নাই, সব কিছুই ব্যবহারের অনুপযোগী হয়ে আছে। গত এক বছরে এই স্টেডিয়ামের আসলে উন্নয়ন বা সংস্কার যেটাই বলি, এর কিছুই আসলে হয়নি।
বগুড়ায় আন্তর্জাতিক টুর্নামেন্ট চাই, আন্তর্জাতিক ক্রিকেট চাই।
কোনো দল বল নির্বিশেষে আমাদের বগুড়াতে যেন একটা আন্তর্জাতিক ম্যাচ বড় অঙ্গনে খেলাটা যেন হয়, এটা আমাদের দাবি।
এনসিএল এর দ্বিতীয় আসরের উদ্বোধন ঘিরে গত সাত সেপ্টেম্বর থেকে শহীদ চান্দুর হসপিটালিটি বক্স, ইনডোর ও গ্যালারিগুলো সংস্কার সহ রঙের কাজ শুরু করেছে বিসিবি। সংস্কার কাজের জন্য ঠিকাদার নিয়োগ, এমনকি শ্রমিকদেরও আনা হয়েছে রাজধানী ঢাকা থেকেই।
আমরা ঢাকা থেকে আসছি এসে রঙের কাজ করার জন্য। তো প্রথম আমরা ঘষা মাজা করছি, এখন রং করতে আসি।
অনেক সময় লাগবে, কিন্তু আমাদের লোকের প্রয়োজন, আমরা লোক আনতেছি, তা আমরা খুব শিগগিরই কাজটা শেষ করে দেবো।
কিন্তু সংস্কারের জন্য ঠিক কত টাকা বরাদ্দ এ নিয়ে কোনো তথ্যই জানা নেই স্থানীয় প্রশাসনের।
এই বছরে যে সংস্কার কাজগুলো হবে বিভিন্ন স্টেডিয়ামে সারা বাংলাদেশে, তার মধ্যে বগুড়ার শহীদ চান্দু stadium আছে। আশা করি আগামী এক বছরে এটার সংস্কার কার্যক্রম করা যাবে।
বিসিবি নিজস্ব তত্ত্বাবধানে এই shaheed chandu stadium সংস্কার করছে। এখানে বগুড়ার জেলা ক্রীড়া সংস্থার কোনো সম্পৃক্ততা নেই, সম্পূর্ণ বিসিবি তাদের নিজস্ব লোকজন দিয়ে এই সংস্কার কাজ করছে।
আইসিসি স্বীকৃতি পাওয়ার দুই হাজার চার সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত এই দুই বছরে শহীদ চান্দু স্টেডিয়ামে একটি টেস্ট ও পাঁচটি আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।